খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, সংবাদ মাধ্যম ইকোনমিক্স টাইমসের ওয়ার্ল্ড লিডার্স ফোরামে ভারতের পণ্ডিত মানুষ একজন বর্তমানে বিদেশমন্ত্রী স্পষ্ট ভাষা বলে গেলেন, একে অপরের সঙ্গে পাকিস্তান এবং মার্কিন যুক্তরাষ্ট্রের একটা ইতিহাস আছে, আর ইতিহাসকে উপেক্ষা করা ওদের মানে আমেরিকা ও পাকিস্তানের একটা ইতিহাসও আছে। সেই সঙ্গে জয়শঙ্কর জানান, এই প্রথমবার পাকিস্তান এবং আমেরিকার মধ্যে এরকম সম্পর্কে থাক সাক্ষী থাকছে না বিশ্ব, কিন্তু আগেও থেকেছে। জয়শঙ্কর মতে দীর্ঘকালীন স্বার্থের কথা না ভেবে স্বল্পকালীন ফায়দার ওপর যখন দেশগুলি অগ্রাধিকার দেয় তখন এরকম কাজকর্ম তারা করে থাকে। সরাসরি আমেরিকাকে আক্রমণ শানিয়ে ভারতের বিদেশমন্ত্রী বলেন, সমস্যাটি হলো যে যখন কোনো দেশ সুবিধাবাদী রাজনীতির উপর মনোযোগ করে তখন কিন্তু এরকমই হয়, ওরা এটাই করতে থাকে। এরকম কয়েকটি পদক্ষেপ কৌশলগত হয়, কয়েকটির ক্ষেত্রে আবার অন্যরকম ফায়দাও থাকতে পারে। ভারতীয় বিদেশমন্ত্রী জানিয়েছেন যে দেশগুলি সুবিধাবাদী রাজনীতির পথে হাঁটে সেগুলি বিভিন্ন সময় বিভিন্ন কাজ করে থাকে, কিন্তু তিনি সেই পথে হাঁটেন না, বরং যে কোনো সম্পর্কের ক্ষেত্রে দীর্ঘকালীন আঙ্গিক বিবেচনা করেন। সেখান থেকেই যাবতীয় আত্মবিশ্বাস আসে। দিনের শেষে তিনি নিজে শক্তি জানেন, আর কোনো দেশের সঙ্গে সম্পর্কের গুরুত্বের বিষয়ে তিনি কিন্তু ভীষণভাবে অবহিত। সেই রেশ ধরেই ইতিহাস তুলে যাওয়া আমেরিকাকে জয়শঙ্কর স্মরণ করিয়ে দিয়েছিলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র নয় বাই এগারো হামলাকে নিজেদের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর জঙ্গি হামলা হিসেবে বিবেচনা করে থাকে। সেটির মূল চক্রী ছিল তো ওসামা বিন লাদেন। সে ওসামা বিন লাদেনকে পাকিস্তানি পাওয়া গিয়েছিল। জয়শঙ্করের কথায় এই দেশেরই মিলিটারি অ্যাবোটাবাদ মানে পাকিস্তানের অ্যাবোটাবাদে গিয়েছিল এবং সেখান থেকেই যেন কাকে খুঁজে পেয়েছিল। সেই সঙ্গে জয়শঙ্কর স্পষ্ট করে দিয়েছেন, অপারেশন সিঁদুরের সময় ভারতের প্রত্যাঘাতে যখন পাকিস্তানের হাল ভয়াবহ খারাপ লাগছিল তখনই ইসলামাবাদ সংঘর্ষ বিরতির জন্য নয়াদিল্লির হাতে পায়ে ধরেছিল। সংঘর্ষ বিরতি নিয়ে আমেরিকা কোনো রকম মধ্যস্থতা করেনি। পঞ্চাশ বছরের বেশি সময় ধরে সেটাই চলছে। পাকিস্তানের সম্পর্কের ক্ষেত্রে ভারত কখনো কারোর মধ্যস্থতা চায়নি, আগামী দিনেও চাইবে না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।